সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। চলছে কুরবানির জমজমাট বাজার। অবস্থান করছি দিনাজপুর জেলার এই মহারাজা স্কুল মাঠে। তো আপনাদের জানিয়ে রাখি যে মহারাজা স্কুল মাঠে যে অস্থায়ী, এটা কিন্তু অস্থায়ী বাজার। তো এই বাজারটি কিন্তু দিনাজপুর রেল বাজারে বসতো। তো ওখানে জায়গা সংকুলন হওয়ার কারণে ঈদের 2-3টা হাট এখানে বসে এবং আজকে থেকে ঈদের আগের দিন পর্যন্ত রেগুলার চলবে এই হাটটি। তো আজকে আপনাদের এই প্রতিবেদনে এই যে যেগুলো দেখছেন এগুলো ছোট ছোট ষাঁড় গরু, মানে আপনারা যারা আসলে কম দামে কুরবানি গরু কুরবানি দিতে চাচ্ছেন, মানে যেগুলো 20,000 থেকে 30,000-এর মধ্যে বা 35 থেকে সর্বোচ্চ 40-এর মধ্যেই বিক্রি হচ্ছে, এই গরুগুলো দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। এবং আজকে তারিখটি জানিয়ে রাখি, আজকে হচ্ছে 18 জুলাই 2021 রবিবার। তো আমরা এই যে এখান থেকে শুরু করব। চাচা আপনার এটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপনার না? দাঁত কয়টা চাচা এটার?
দাঁত দুইটা। দুইটা
দুইটা দাঁত। আচ্ছা এই যে দেখাই আপনাদের। আচ্ছা এটা কত দাম চাইলেন চাচা?
দাম চাইলাম 35,
35 চাচ্ছিলেন, একটু বেশি চাওয়া হইলো মনে হচ্ছে। কত বলে ক্রেতা চাচা?
30 বলা, 30
30 বলে। কত হলে বিক্রি করা যায়?
32 হলে দিয়ে দেবো।
32 হলে দিয়ে দিবেন। কুরবানি তো না? এই যে 32,000 হলে এটা বিক্রি হবে। দেখাই আপনাদের। এই গরুগুলো কিন্তু চাহিদা, ব্যাপক চাহিদা বর্তমানে। কিন্তু আজকে দেখছেন যে গরুর সব বিক্রেতা নিয়ে দাঁড়ায় আছে, আজকে সেরকম ক্রেতা নাই বাজারে, এমনটা এনারা আমরা শুরুতে বলছিল। এই যে এটা, তাহলে এটা 30-এ দিবেন?
30-এ দেওয়া যাবে না,
30-এ দেওয়া যাবে না, 31-এ দিবেন নাকি? আচ্ছা 31-এ হবে এটা। আচ্ছা আমরা এই যে ভাইয়েরটার সাথে কথা বলবো। ভাইজান এটা আপনার বাড়ির? বাড়ির? আচ্ছা কেমন চাইলেন দাম এটা ভাইজান? 35 চাচ্ছিলেন। ক্রেতা কেমন বলে? 30-31 বলছে। এই দামে কি দেওয়া যায়? কততে রাখতে পারবেন? 33 হলে, 32 হলে দিয়ে দিবেন। এই যে এটা 32,000 হলেই বিক্রি হবে। দাঁত কয়টা? দাঁত দুইটা দাঁত, মানে ছোট কুরবানির গরু যারা দিবেন তাদের জন্য আর কি। এগুলো দুই দাঁত বয়স। এই যে এখানে আরেকটা ছোট দেখছি আমরা, এটার একটু দামের ধারণা দিব আপনাদের। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসার চাচা?
এটা বাড়ির বাড়ি, ব্যবসা করি না, ব্যবসা করি না।
বাড়ির? আচ্ছা আচ্ছা বাড়ির না? আচ্ছা বাড়ির এই যে অনেকদিন ধরে পারলেন একে, এখন বিক্রি করছেন, মনের মতো কি কেউ দাম বলতেছে চাচা?
দাম 25-26,
25-26 বলে। এই যে এটা দাঁত দুইটা না? দুইটা। এই যে দেখেন 25-26 দাম বলে। দেখাই আপনাদের। আচ্ছা আপনার চাওয়া পাওয়া কেমন ছিল চাচা?
28.5, 28 হলে ছাড়িয়ে দাও।
28.5, 28 হলে দিয়ে দিতেন, কিন্তু এরকম কেউ বলে নাই। এই দেখেন 28.5, 28,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি একেবারে কম দামের মধ্যে যে ষাঁড় গরুগুলো, এই ষাঁড় গরুগুলো আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা যে পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো আপনাদের। এই যে এটা ভাই, এটা আপনার? এটা আপনার?
এটা দাঁত কয়টা হয়েছিল ভাই? দুইটা। কত চাইলেন দাম এটার? 32 চাইলেন। এই যে দেখেন 32,000 টাকার চাওয়া দাম। এই যে দেখেন, আমরা এটা দেখাই আমাদের এখানে কি দরে বিক্রি হচ্ছে এইটা, এবং আপনাদের এলাকায় বা আপনারা কি ধরনের কুরবানি নিলেন, ঠিক আছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন আমরা একটু কমেন্টে জানাবেন আর কি, যে আসলে কত রেট কম মনে হচ্ছে আমাদের এখানে নাকি বেশি মনে হচ্ছে, এগুলো একটু মন্তব্য দিবেন। ভাই ক্রেতা কত দাম বললো?
28 পর্যন্ত বলছে,
28 পর্যন্ত। আপনার চাওয়া পাওয়া কত ছিল?
30 হলে ছাড়ি দেবো।
30 হলেই ছেড়ে দিবেন। এই যে এটা 30,000 হলেই বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। 30,000 গোস্ত আনুমানিক আইডিয়া দিতে পারছি না আমরা, উনিও দিতে পারছে না। এই যে এটা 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 কার ভাই আপনার? আচ্ছা, একেবারে ছোট সাইজের, দুই দাঁত। কেমন চাইলেন দাম?
এটা ভাই 31 চাইছি আর 27 হলে দেবো।
27 হলেই দিয়ে দিবেন। 27,000 হলেই এই যে এটা দুই দাঁত বয়স, সর্বশেষ 27,000ই কুরবানি।
দুই দাঁত বয়স।
বেশ সুন্দর, দেখেন, দেখাই আপনাদের, মোটামুটি সুন্দরই বলা যায়। আচ্ছা ধন্যবাদ। দুই দাঁত 27,000 হলে এই যে এটা বিক্রি হবে। এই যে দেখছেন তো আলম ভাইয়ের গরু। আচ্ছা এই যে এইটা ভাই দাঁত হয়েছে এটা? আচ্ছা দাঁত হয়েছে। আচ্ছা কত টাকা দাম চা হচ্ছিল ভাই?
42
42 চাইলেন? এত বেশি চাইলেন?
চাইলে কি দিবে?
এটা আগুন ধরা দাম চাইলেন। কেমন কত বললো খরিদ্দার?
28 30।
28 30ও বলছে? তাহলে দাম ভালোই বলছে মনে হচ্ছে। 28,000 টাকা 30,000 টাকা বলছে। না এত দূর যাবে না, একটু উনি হয়তো বা বেশি বাড়াই বলছে। তো আমরা একটু দেখি একটু ছোট ছোট সাইজের সারগুলোর দাম ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা দাঁত হয়েছে? দাঁত দুইটা। এটাও তো কুরবানি দেওয়া যাবে নাকি? আচ্ছা দাঁত হলেই কুরবানি দেওয়া যাবে, ছোট সাইজের কুরবানির। কত দাম চাইলেন চাচা?
তো 26 27
26-27 চাচ্ছিলেন। কত হলে বিক্রি করা যাবে?
গাড়াকে 22 23 বলতেছে।
22-23 বলে। কত হলে দিবেন চাচা? মানে আপনি সন্তুষ্ট থাকবেন কত হলে?
আমি 4000 হলে দিব।
24 হলে দিয়ে দিবেন। দেখেন 24,000 টাকায় আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 24,000 টাকা হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখাই। ভাইজান এটা আপনার? হ্যাঁ হ্যাঁ, কি ভাই কি সমস্যা?
খালি ভিডিও করছো সবাই তো ওটা করছি।
কোনটাকে? হ্যাঁ এটা একটু চাই তো, সবাই তো একটু কম দামে কুরবানি দিতে চায়, তো বাইরে থেকে জানতে পারছে যে কি দরে বিক্রি হচ্ছে এজন্য। আচ্ছা কেমন চাইলেন দাম এটা?
32 দাম,
32 চাইলেন। দাঁত কয়টা ভাই?
2 দাঁত।
দুইটা দাঁত। 32,000 টাকা চাওয়া দাম দেখেন। আচ্ছা কেমন খরিদ্দার কত বলে?
25 26
25-26 বলে। কত হলে বিক্রি করা যাবে?
29 29 29।
35, 34, ও 29। এই যেটা 29,000 হলে বিক্রি হবে। দেখাই আপনাদের, বলা যায় ছোট সাইজ কিন্তু একটু গোলগাল আর কি। এই যে দেখাই, আচ্ছা, এই যে এগুলো একটু দাম জানাবো। চাচা দাঁত হয়েছে এগুলো? দুই দাঁত করে, মানে কুরবানির জন্য উপযুক্ত না?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন এটা?
38।
38। কত খরিদ্দার কেমন বলে চাচা?
নাই, গাড়ি নেই।
কেউ বলেই না দাম?
দাম বলছে 25-26।
25-26, এত কম বলে? আপনার চাওয়া পাওয়া কত চাচা, কত হলে দেওয়া যায়?
আমরা 32 হলে দেবো।
32,000 হলেই এই যে এটা বিক্রি হয়ে যাবে। দেখেন আপনারা, দেখেন। আর তার পাশেরটা ওইটা, ওইটা ও এটা আপনার না?
এটা কত যায়?
ওটার মুখটা উঠান তো আমার মামা।
এটা আপনার? আপনার দাঁত দুই দাঁত।
হ্যাঁ ভাই, আমার দুই দাঁত।
আচ্ছা, কত চাইলেন দাম এটা?
দাম চাইলাম 47।
এত বেশি চাইলেন?
বেশি কই ভাই?
47 তো বেশি না?
না না, এটা তো মাংস আছে 90-95 কেজি।
90-95, এত করে কিভাবে হয়? কত টাইট আছে না?
ওই টাইট আছে না গরুটা, টাইট আছে না?
কত বললো ক্রেতা?
ওই 43-44।
43-44 বলছে। অবিশ্বাস্য মনে হচ্ছে। এত বলবে না, না এত বলবে না, আপনি রেটটা একটু বেশি বাড়াই বলছেন।
না ভাই, দেখেন গরুটা আপনি আগে দেখেন।
আমরা আর তথ্য নিব না আপনার, আমরা যে পাশে দেখছি। ভাইজান ভালো আছেন? এটা আপনার ভাই? কেমন চাইলেন দাম এটা? 40। এই যে 40,000 টাকা চাওয়া দাম। আমরা একটু দেখে কত বলে এটা ভাইজান, খরিদ্দার দাম কত বলে?
34-35।
34-35 বলে। এই দেখেন 34-35 বলে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
36।
লাস্ট 36, সর্বশেষ 36। দেখাই যে বেশ বলা যায় সুন্দর সাইজ, দুই দাঁতের আর কি। আচ্ছা, এটা আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে?
65 কেজি।
65 কেজির মতো গোস্ত হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, 65 কেজির মতো গোস্ত হবে। 34 হলে দিবেন?
36।
36, আর কমে আসবে না। 36,000। এই যে আমরা একটু এ পাশে যাব, সামনের দিকে যাব। এইগুলো দেখছি, যেগুলো ছোট ছোট দেখতে পাবো আর কি, এইগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আপনার এটা দাঁত হয়েছে না? দুই দাঁত। আচ্ছা, এই যে দেখি। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন?
দাম আছে 30,
30 চাইলেন। এই যে দেখেন 30,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কত বলে চাচা দাম?
25, 24 থেকে।
25-24 বলে। এই যে দেখেন 25-24। এটা কত হলে বিক্রি করা যায়?
দাদা কত হয়
আপনি বাড়ি না ব্যবসা?
ব্যবসা?
তা আপনার তো কেনা আছে একটা নির্দিষ্ট দামে, ওর থেকে 500 থেকে 1000 লাভ রেখে আমাদের দেন। আমি নিব না এবং কাস্টমারও নাই।
6000।
6,000 মানে 26,000। এই দেখেন 26,000 টাকা হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। চাচা আপনারটা কত দাম চান? 42। বেশি হয়ে গেল না চাওয়া? বেশি হয় নাই মনে তো হচ্ছে। কত বললো খরিদ্দার? 31-32 বলে। আপনার চাওয়া পাওয়া কত? কত হলে দিবেন? 35 যেতে হবে। এই যে 35,000 হলে এটা বিক্রি হবে। দেখাই আপনাদের, সর্বশেষ 35,000 হলে বিক্রি হবে।
আমরা একটু এ পাশে যাব, একই সাইজের যে গরুগুলো, একই সাইজের গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইজান ভালো আছেন? এগুলো তো দাঁত হয়েছে না? আচ্ছা, ওই যে ওটা কত টাকা দাম চাইলেন? 28 চাচ্ছিলেন। এই দেখেন চাওয়াই দাম 28, দামটা একটু কমে আর কি, রিজনেবল প্রাইস বলা যায়। কত খরিদ্দার কত বলে? কত বললো দাম?
দাম 27 বল।
27 বলছে। কত হলে বিক্রি করা যায় ওটা?
ওই রকম।
28-ই দিতে হবে না? এই যে এটা দেখি দেখি, এই যে 28,000 হলে ওটা বিক্রি হবে।
29 বলছে।
আর এটা 29 বলছে, এটাও দুই দাঁত। এই দেখেন, এই দেখেন 29,000 টাকা বলছে। ভালো আছেন? আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাস্কটা খুলেন, অনেকে চিনুক, বলে চিনতে পারবে না যে মইনুল চাচাকে এটা। আচ্ছা আচ্ছা, আজকে কি কতগুলো কিনে দিলেন?
ওদিকে ফাঁকা চলো।
কতগুলো দিলেন আজকে?
আজকে ওরকম কিনবো না, আজকে আমি সিরিয়াল দেয়নি, আমি রবি সোমবারে।
হ্যাঁ, সিরিয়াল দেয় নাই, মানে আজকে কি বাজার পরিদর্শন করে জন্য আসছেন?
জি জি জি,
কেমন মনে হলো রেটটা আপনাকে?
কেবল ঢুকলাম।
কেবল ঢুকলেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি একটু পরিদর্শন করেন, পরে আবার আপনাকে জানবো যে রেটটা কেমন মনে হলো। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখাই। ভাই ভালো আছেন?
আছি ভালো ভাই।
এই যে এটা আপনার, কেমন চাইলেন দাম?
দাম তো চাচ্ছি 42,
42। খরিদ্দার কেমন বলে?
খরিদ্দার 38,
38 বলেছে, তাহলে তো ভালোই বলেছে মনে হয়। কত হলে দিবেন?
40 হলে দিব।
40। দাম তো ভালোই তাহলে এটা।